আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজকে আরেকটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে খুবই গুরুত্বপূর্ণ শব্দসমূহের সাথে, যা আরব দেশের নতুন প্রবাসী ভাই এবং বোনদের আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছি আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে হাজিন। হাজিন শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে দুঃখজনক। হাজিন অর্থাৎ দুঃখজনক। তারপর শব্দটি হলো গিয়ে কালিকান। কালিকান শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে চিন্তিত। কালিকান অর্থাৎ চিন্তিত। তারপর শব্দটি হলো গিয়ে জালান। জালান শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে রাগান্বিত। জালান অর্থাৎ রাগান্বিত। তারপর শব্দটি হলো গিয়ে মাসদুম। মাসদুম শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বিস্মিত। মাসদুম অর্থাৎ বিস্মিত। তারপর শব্দটি হলো গিয়ে মারিদ। মারিদ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে অসুস্থ। মারিদ অর্থাৎ অসুস্থ। তারপর শব্দটি হলো গিয়ে জাহকান। জাহকান শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বিরক্ত। জাহকান অর্থাৎ বিরক্ত। তারপর শব্দটি হলো গিয়ে মেহতার। মেহতার শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বিভ্রান্ত। মেহতার অর্থাৎ বিভ্রান্ত। তারপর শব্দটি হলো গিয়ে মুতাদ্দাইক। মুতাদ্দাইক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে মর্মাহত। মুতাদ্দাইক অর্থাৎ মর্মাহত। তারপর শব্দটি হলো গিয়ে ফারহান। ফারহান শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে খুবই হাসি খুশি। ফারহান অর্থাৎ খুবই হাসি খুশি। তারপরে সর্বশেষ শব্দটি হলো গিয়ে সোতাক। সোতাক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তোমার কণ্ঠ। সোতাক অর্থাৎ তোমার কণ্ঠ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।